হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম কিভাবে lightshot ডাউনলোড করবেন আপনারা। lightshot দিয়ে আপনারা স্ক্রিনশট নিতে পারবেন একদম professional ভাবে, কিন্তু lightshot কিভাবে ডাউনলোড করতে হয় এটাই অনেকে জানে না বা অনেকে ডাউনলোড করতে পারে না। ঠিক আছে, ডাউনলোড অপশনে গিয়েও ডাউনলোড করে এবং পিন করে কিভাবে রাখতে হয় ল্যাপটপে যে কোনো সময় যেন লাইটশটে ক্লিক করে আমি সরাসরি স্ক্রিনশট নিয়ে নিতে পারি, এটা অনেকেই আমরা জানি না। তো আজকে আমি ফুল প্রসেসটা দেখাবো কিভাবে আপনারা lightshot ডাউনলোড করবেন এবং পিন করে রাখবেন, যে কোনো সময় যেন আপনারা এই লাইটশটটা ব্যবহার করতে পারেন। তো চলেন শুরু করি মূল ভিডিও। ওকে, আমরা হচ্ছে চলে আসলাম ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার আসার পরে এখানে সার্চ করব হচ্ছে lightshot. এই যে lightshot ডাউনলোড লিখে সার্চ করব। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি থাকবে এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনাদের সামনে এই অপশনগুলো আসবে। এখানে আমরা হচ্ছে ডাউনলোডে ক্লিক করব। এই যে দেখেন উপরে ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়ার পরে হচ্ছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আপনার সামনে এটি ওপেন হবে, আপনি হচ্ছে ইয়েস দিয়ে দিবেন। তারপরে এখানে আমরা ওকেতে ক্লিক করব। এখানে I accept the agreement এটাতে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দিবেন এবং নেক্সটে আবারও নেক্সটে এটা ডাউনলোড হবে। ওকে, তো এখানে আমরা হচ্ছে আমি আবার দেখাই আপনাদেরকে। ক্রোমে যাই, ক্রোমে যাওয়ার পরে এই যে অপশনটা এখানে এখানে দেখেন আমাদের lightshot কিন্তু এসে গেছে। এখন আমরা লাইটশটটাকে পিন করে রাখবো। ঠিক আছে, পিন করে রাখলে উপরে আমাদের লাইটশটটা হচ্ছে কি শো করবে। এখন আমি যে কোনো সময় lightshot দিয়ে স্ক্রিনশট নিতে পারবো। lightshot দিয়ে স্ক্রিনশট নিতে হয়। এই যে lightshot আমি ক্লিক করলাম, ক্লিক করার পর আমার ফুল স্ক্রিন কিন্তু সিলেক্ট হয়ে গেছে। ঠিক আছে, এই যে আমার ফুল স্ক্রিন, এই যে দেখেন আমি এটা সিলেক্ট করে এই যে এতটুকু এই যে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখেন আমার হচ্ছে অপশন চলে আসছে, লাইটশটের যে অপশন গুলা থাকে এখানে দেখেন ক্রসে ক্লিক করলে এটা চলে যাবে। যদি ভুলবশত আপনি ধরেন যতটুকু সিলেক্ট করা দরকার ততটুকু না করে অন্য জায়গাটুকু সিলেক্ট করেছেন, সেক্ষেত্রে আপনি ক্রসে ক্লিক করে এটা ক্যান্সেল করে দিতে পারেন। দেন এটা হচ্ছে সেভ। ঠিক আছে, আপনি সেভে ক্লিক করলে সেভ অপশন আসবে। দেন এটা হচ্ছে কপি, আপনি স্ক্রিনশটটা লিঙ্ক আকারে কপি করতে পারবেন। দেন এটা হচ্ছে প্রিন্ট। ঠিক আছে, প্রিন্টও দিতে পারবেন। দেন এটা হচ্ছে সিমিলার ইমেজ হচ্ছে আপনি গুগল থেকে নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে এই স্ক্রিনশটটা আপনি যে কোনো জায়গায় সেভ করতে শেয়ার করতে পারবেন। দেন এটা হচ্ছে চিহ্নটা হচ্ছে লিঙ্ক, আপনি এটাতে ক্লিক করে আপনি লিঙ্ক তৈরি করতে পারবেন। ধরেন এটা ক্লিক করলে আমার কিন্তু লিঙ্ক আকারে এটা হয়ে গেছে, আমি যে কোনো জায়গায় এটা এখন কি লিঙ্ক আকারে দিয়ে দিতে পারবো। ঠিক আছে, ওকে, আমি যাই আবার, আমি আবার দেখাই আপনাদেরকে।
ওকে, ধরেন এটা আমি সিলেক্ট করলাম। তারপরে এখানে দেখেন কিছু অপশন আছে, এই যে দেখেন এটা হচ্ছে পেন, এটা যদি সিলেক্ট করেন এই যে এটা দিয়ে আপনি এরকম ভাবে হচ্ছে মার্ক করতে পারবেন এটা দিয়ে। তারপরে এটা হচ্ছে আপনার লাইন, আপনি একদম স্মুথ লাইন, একদম সোজা, এটা দেখেন একটু আঁকা বাঁকা, এটা একদম সোজা লাইন টেনে দিতে পারবেন। তারপরে এটা তীর চিহ্নের মতো, আমরা কোনো কিছু ইন্ডিকেট করার জন্য একদম তীর চিহ্নের মতো এটা দিয়ে দিতে পারি, ঠিক আছে। তারপরে বক্স, ধরেন কোনো কিছু বক্স আকারে দেখাতে চাইলে এই যে এভাবে এভাবে দিয়ে দেন হচ্ছে আপনি যদি তীর চিহ্নটাকে সিলেক্ট করেন দেন এই যে এরকম ভাবে দিয়ে দিতে পারবেন। তারপরে হচ্ছে মার্কার, মার্কারে ক্লিক করলে দেখেন এই যে এরকম ভাবে মার্কারের মতো মোটা কালি দিয়ে মোটা কালি আসবে, আপনি এরকম ভাবে দেখাতে পারবেন, ঠিক আছে। তারপরে টেক্সট, আপনি কোনো কিছু এখানে লিখতে পারবেন, যেমন ধরেন আমি এখানে লিখতেছি, এই যে এখানে সিলেক্ট করার পরে আমি ধরেন এখানে গুগল লিখলাম, এই যে দেখেন এখানে লেখা যাচ্ছে, ঠিক আছে। টেক্সটে ক্লিক করে লিখতে পারবেন। এবং আপনি চাইলে কালার কম্বিনেশন রেড দেওয়া আছে, আপনি এখান থেকে কালার কম্বিনেশন অন্য কালারও দিয়ে দিতে পারেন, ঠিক আছে। দেন আন্ডো, আপনি যা যা এখানে করেছেন যদি মনে হয় আপনি আবার পূর্ব অবস্থানে ফিরে যেতে চান, সেক্ষেত্রে আপনি আন্ডোতে ক্লিক করে এই যে সবকিছু আবার আগের মতো চলে আসবে, এই যে দেখেন, ঠিক আছে। ওকে, আমি ক্যান্সেল করে দিচ্ছি। আর আমি যদি এটা সেভ করতে চাই তাহলে কিভাবে সেভ করব? ধরেন আমি সেভে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমার হচ্ছে আমাদের যে ডকুমেন্টের অপশনটা সেটা চলে আসবে। এখানে আমার দেখেন আমি যদি এই যে ডাউনলোড অপশনটা সিলেক্ট করা আছে, ডাউনলোডে আমার এটা কি আকারে হবে, আমি যদি চাই অল ফাইলস দিয়ে হচ্ছে স্ক্রিনশটটা রাখতে, তাহলে সবগুলা ফাইলসে আমার স্ক্রিনশটটা থাকবে। যদি পিএনজি থাকে পিএনজি, জেপিজি থাকে জেপিজি, স্ক্রিনশট 1 2 এরকম ভাবে আপনারা হচ্ছে স্ক্রিনশটের নামটাও আপনারা এখানে চেঞ্জ করে এখানে জাস্ট সেভ করে দিলে স্ক্রিনশটটাকে সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, এই যে এখানে দেখেন ডকুমেন্ট আছে, ডকুমেন্ট থেকে আপনি যদি এই যে ডাউনলোডে যান, যাওয়ার পরে দেখেন প্রথমেই এই যে দেখেন স্ক্রিনশটটা, এই যে দেখেন আমি স্ক্রিনশটটা নিয়েছিলাম, এটা সেভ করেছি, এই যে এখানে চলে আসছে, ঠিক আছে। এই সিম্পল ভাবে আপনি হচ্ছে লাইট শটটাকে ইউজ করে একদম professional ভাবে আপনারা হচ্ছে lightshot থেকে স্ক্রিনশট এবং পয়েন্ট আকারে যে কোনো কিছু ইন্ডিকেট করে দিতে পারেন স্ক্রিনশটের মধ্যে। তো আশা করছি যারা যারা এখনো পর্যন্ত lightshot ইউজ করতে হয় কিভাবে, ডাউনলোড করতে হয় কিভাবে সেটা জানেন না, তারা আজকে ভিডিওটি দেখলে সম্পূর্ণ যদি দেখেন তাহলে অবশ্যই শিখে ফেলবেন কিভাবে স্ক্রিনশট নিতে হয় লাইট শটের মাধ্যমে। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।